এই জন্য শয়তান সুফির বেশে ধোকা দেবে, সুন্দর কথা বলবে পাঁচটা, ওর মধ্যে ইমান নষ্ট করা কথা বলে দেবে একটা। বন্ধুগণ আমার, নবী পাকের উম্মাত্রে এক ব্যারেল দুধের মধ্যে যেমন একটা ফোঁটা সোনা পড়লে সব কাটিয়ে যায়, ওটাই আর ছানা হয় না। আপনার ইমানের মধ্যে আকীদাগত একটা ফুটা যদি দিয়ে দিতে পারে, আপনার ইমান নষ্ট হয়ে বেঈমান হয়ে যাবে। জানি না কখন মালাকুল মউত আমার কাছে চলে আসবে, রূহখানা কবজ করে নিয়ে যাবে। যদি আমার ইমান হারা হালতে মৃত্যু হয়ে যায়, সারা জীবনে সব কিছু আমার ষোলো আনা ষোলো আনা বরবাদ হয়ে গেল। ঠিক না বেটি? এই জন্য সকালবেলায় আমি ঘুম থেকে উঠেছি, আল্লাহর বিশেষ নিয়ামত রহমত। এমন ঘুমে গেছে বান্দা, ঘুম থেকে যদি ওঠো হবে তোমার সকাল, আর ঘুম থেকে যদি না ওঠো তাহলে হায়াতের জিন্দেগি হলো পরকাল। ঠিক না বেঠি? এই জন্য আকীদাগত যত সমস্যা আছে এই সমস্যা দূরীভূত করতে হবে। এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর পরে তাওয়াক্কুল পয়দা করার ক্ষমতা পয়দা করতে হবে। আকীদার মাসলাগুলো বারবার পড়তে হবে। 17 প্রকার মাসলা সর্বসাধারণ যারা অল্প শিক্ষিত, আধুনিক শিক্ষিত, অল্প শিক্ষিত, তারা এই 7 প্রকারের মাসলা যখন পড়বে আকীদাগত সমস্যা আল্লাহ পাক দূর করে দেবে। এই 17 প্রকারের মাসলার লাস্ট মাসলাটা হলো আল্লাহর পূর্ণাঙ্গ দিনে দাখিল না হয়ে যত ইবাদত বন্দেগী করবে সব গায়রে মকবুল হবে। ঠিক না বেঠিক? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে আকীদাগত সমস্যা থাকবে, থাকবে। সাহাবী কিরাম খিলাফতি করছেন, এটা সত্য না মিথ্যা? কবরের মধ্যে আযাব হবে, এটা সত্য না মিথ্যা? সত্য। এই জন্য কিছু মানুষ আছে, আমরা এমন কথাও বলি, সামান্য একটা কথা নিয়ে মনোদণ্ড হয়েছে, মতের বিপক্ষ হয়েছে, এ ওকে বলছে মরদুদ, মালাউন হয়ে গেছে, নাউজুবিল্লাহ। বলছে কি মালাউন হয়ে গেছে, কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে। দুই দিনকের বৈরাগী ভাতের কয় অন্য, এমন লোক আছে না নাই? হ্যাঁ, খালি ঢোল বাজে বেশি হ্যাগা, খালি ঢোল কি করে বাজে বেশি, ও চুপার বাড়ি খুব, কিন্তু আসলে মাল নেই। এই জন্য আকীদাগত সমস্যা দূরীভূত করতে হবে। আল্লাহ আমানতু বিল্লাহ, আমি বিশ্বাস করলাম আল্লাহকে। আল্লাহকে যখন বান্দা বিশ্বাস করবে সব কিছু তাওয়াক্কুল হবে একমাত্র আল্লাহর প্রতি। ঠিক না বেঠিক? আমানতু বিল্লাহ, কার প্রতি বিশ্বাস করেছি? আল্লাহর পরে। এইভাবে অমালাইকাতি কুতুবিহি, কিতাবের মধ্যে এইরকম আছে না, এই যে 7 সিস, তারপর আরও 10টা বিষয়। এইভাবে আকীদাগত যত সমস্যা আছে এই সমস্যা দূরীভূত করে দিতে হইবে। আমলের কুসুরির কারণে আল্লাহ তাআলা কি করবেন? মাফ কর। কিন্তু ঈমান যদি নষ্ট হয়ে যায় মাফ পাওয়ার আশা আছে? ঈমান নষ্ট করা যাবে না। 2 নম্বর হলো বদ আখলাকের কারণে। বদ আখলাক, আখলাক মানে কি? চরিত্র। আখলাক মানে চরিত্র। বদ আখলাক বলে তোর আখলাক এরম খারাপ কেন, এরম বলে কি বলে না? আখলাক কিন্তু আরবি ভাষা, আখলাক কি ভাষা? আরবি ভাষা। তো এই বদ আখলাকের কারণে অন্তরের মধ্যে কলুষিত হয়। অন্তর কি হয়? কলুষিত হয়। অন্তর কি আপনার কিনা সম্পদ না আল্লাহ দান করছেন? মেহমান হিসেবে এর মধ্যে আসে না নাই? আছে না ভাই? চিরঞ্জীব জিনিস কিনা, এটার খাস ব্যবহার যদি না করতে পারেন তাহলে ধরা খাওয়া লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? এই জন্য মুর্শিদে কামেল গ্রহণ করতে হবে। পীর মুরিদি নাই, কিছু লোক পীর মুরিদি করতে যায়, পীরের তালাশ করে যে এর কি ফাসলা পাওয়া যায়, ঠিক না বে ঠিক? বলে এরম করে কেন, ওরম করে কেন, এরম চলে কেন, ফিরাম ফেরে কেন, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তাহলে প্রত্যেকটা মানুষের স্তর, যার যে স্তরে আছে সেই স্তরে সে থাকবে। একজন কামেল পাস মানুষ, সে জাকজমকে চলে, থ্রি পাস বিটা কথা, এই জাকজমকে চলে, এর মধ্যে অহংকার আছে। আরে মিয়া তুই বুঝিস? হ্যাঁ বোঝে বোঝে না। একজন বিচারক তার বিচারে আসনে বড় চেয়ারে বসবে, ঠিক না বেঠিক? উকিল কি করবো, সামনে বসে হিসাব করবো। আপনার পেশকার যে আছে কাগজপাতি সামনের দিকে এগোই দেবে। এখন যদি নিচের একজন 5 পাস করেছে 85 সালে, কথা ও এ কি করতেছে, তো ভালো অহংকারী করতেছে, আমার ওখানে উঠতে দিলে না, এই আহাম্মক নালায়েক কিনা। এটার বিষয় যেমন তেমন, কিন্তু বাবা ও সব জায়গায় করবে না, উকিলের কাছে গিয়ে করবে না, হাকিমের কাছে গিয়ে করবে না, মুক্তারের কাছে গিয়ে করবে না। যত জ্বালায় এই ধর্মের ঘরে আসে, এইখানে যে উজুও জানে না সেও একজন মুফতির ভুল ধরার জন্য ব্যস্ত। অসংখ্য হারামজাদা পানা মুসল্লি দুনিয়ার জমিনে আছে, তারা ইমামদেরকে এমন ভাবে রেখেছে যেন ওদের কিনা গোলাম। ওর কাছে যদি উজুর ফরজ জিজ্ঞাসা করা হয়, চারটে ভোম মারার পরে উজুর ফরজ বলতে পারবে না। এটা হলো কুলাঙ্গার গুস্তাকে রসুল, বিয়াদবের বিয়াদব, স্কয়ার বিয়াদব, মত্তি দেরি শালা তোর জাহান্নামে জাতি দেরি না। আছে না নাই? এদিকে ছাটা ওদিকে ছাগা। নবী আমার বলেন, উম্মাতেরা শুনে রাখো, যেই ব্যক্তি ঝাড়ি চাচা অবস্থায় মারা যাবে, আমি রসুলুল্লাহ তাকে উম্মাত বলে পরিচয় দেব না। সভাপতি হজরতের কিছু নাই, দূরবীন দিয়ে দেখলে দেখা যায় ও নালাউন কাউরানা মুসলমান, এটা বোঝা যায় না। রসুল তরিকা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক তরিকায় চলিতে দিলে চাই না, এটাও অহংকারের আলামত। কথা বোঝেননি? এইগুলো সভাপতি না, এইগুলোই এদের আমাদের মান্য করে চলতে। আরে বাবা, কপাল কোনে নিয়ে পুড়াইছে। এই জন্য আখলাক করতে হবে, আখলাকে হাসানা আনতে হবে, আখলাকে সাইয়া রাখা যাবে না। কামেল মুর্শিদ গ্রহণ করতে হবে। তার কাছে কি হবে? শিশু, আমি বুঝি না, আমি কি শিশু? এখন পিতা যেমন শিশুদের লালন পালন করে, মাতা যেমন শিশুদের লালন পালন করে, হ্যাঁ, গ্রহণ করতে ইলমে তরিকাত বা ইলমে তাসাউফ শিক্ষা করে আমল করিতে হইবে। তার কারণ তুমি যে বিষয় জানো না সেই বিষয় তিনি জাননেওয়ালা। কথা ঠিক না বেঠিক?
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয় তুমি জানো না, কেবরে বাতেন কি জিনিস, হ্যাঁ সত্য ক্লাস পড়িয়েছো কিন্তু তা জানো না, জানছো কোথার থেকে? মোর্শেদে কামেলের কাছ থেকে। অহংকার আসে কয় কারণে, ঠিক না বেঠিক? আসলে তার আলামত কি, লক্ষণ আদি কি? এইগুলো আছে আপনার বদ আখলাক। কি আখলাক? বদ আখলাক। এই বদ আখলাক অন্তর থেকে দূরীভূত করতে হইবে এবং মোর্শেদে কামেলের মাধ্যমে, নিজ ইচ্ছাই না, অন্তর হইতে বদ আখলাক দূরীভূত করা সাধারণ নফল না বড় ফরজ? অহংকারী যে ব্যক্তি করে, লা ইয়াদখুলুল জান্নাহ, নবী বলেন জান্নাতে যাবে না। হিংসা যে করে, কামা তাকুলুন নারুল হাতাব, নবী বলেছেন তার আমল সব কি হয়ে যাবে? ছাই হয়ে যাবে। ওয়ালা তাবাগজু, নবী বলেছেন অন্তর অন্তরের শত্রুতা ভাব করো না, ঠিক না বেঠিক? তারপরে কি? কেবর হাসাদ বক্স গজব, রাগ ঘোষা করা যাবে না। ওরে বাবা, রাগ দুনিয়াবি কারণে রাগ করা হালাল না হারাম? তা আমরা কোনটে রাগ বেশি করি, দুনিয়াবি কারণে না দিনই কারণে? দুনিয়াবি কারণে করি রাগ। দুনিয়াবি কারণে বিবির মহি ঘুষি মেরিয়ে দিই, দুনিয়াবি কারণে মাজাই লাথি মেরে দিই, ঠিক না বে ঠিক? দুনিয়াবি কারণে 17 বার তালাকও দিয়ে দিই, ঠিক না বে ঠিক? দুনিয়াবি কারণে দুইজন দুই দিকে শুয়ে থাকি, কথা ঠিক না বে ঠিক? দুনিয়াবি কারণে ছেলেপেলের গলা ধরে আছাড় মেরে ওই বারান্দাতে নিচেই ফেলে দিই, দুনিয়াবি কারণে। যদি একটা দিনই কারণে হইতো তাও তো কিছুটা হইতো, ঠিক না বে ঠিক? ব্যবসা বাণিজ্য, খাওয়া দাওয়া, এর খাতি দিলেন, অমুকের ভর্তি দিলেন, তমুকের কি বললো ইত্যাদি কি বলল, এই সব নিয়ে সামান্য জিনিস নিয়ে আমরা দুনিয়াবি কারণে রাগ করি, কিন্তু দিনই ক্ষতি হচ্ছে, নামাজে যায় নাই, পদ্মায় থাকে নাই, হ্যাঁ দান সৎকা করে নাই, এইরকম আরেকজনের হক হুকুমাত সম্পর্কে বেখবর রয়েছে, এই বিষয়ে আমরা না দুনিয়াবি কারণে সব কিছু করি।